দেখান। দাঁড়ান, আপনারা দাঁড়ান, আগে বিচার করে নেই, দাঁড়ান। লিখবেন, বলার সঙ্গে সঙ্গে দেখাতে হবে, তার মানে কি আমি লেখার শেষ শেষ সঙ্গে সঙ্গে লিখতে হবে। আমার লেখা শেষ, আপনি লেখা শেষ করতে হবে। কোরআন নাম বলেন, দেখা বলেন না কেন? স্লেট পরিষ্কার করেন, সকালে বোর্ডে দেখেন, আমি লেখার সঙ্গে সঙ্গে লিখবেন। স্লেট দেখান, এক করচক নিয়ে নিলে সবার লেখা এক সমান হবে। দুই হাতটা দেখান, নাক বরাবর ধরে দেখাবেন। কোরআন নাম বলেন, স্লেট, আমি লেখার সঙ্গে সঙ্গে লিখবেন। দেখান। গোরান নাম বলেন,
ত জ
গোরান নাম বলেন। স্লেট পরিষ্কার করেন, সকলে বোর্ডে দেখতে থাকেন। ছোট আলিফ দিয়ে এইভাবে টেনে লিখবেন। দেখা, স্লেটের মাঝখানে লিখতে হয় একটা করে। কোরআন নাম বলেন, স্লেট কেন মাঝখানে লেখা যায় না?
জি জি।
মাঝখানে লেখা যায় না? বিসমিল্লাহ। দেখছেন নি? আর এক আর এক আনসারে নিয়েছি আমি মাঝখানে। দেখান। কোরআন নাম বলেন, উপরে একটা নুক্তা বান। কোরআন নাম বলেন, স্লেট পরিষ্কার করেন। প্রথমে গোল করে একটা সাত বানাবো, কি বানাবো? সাতের দাগটা হবে দাগের দাগের শেষে এইভাবে দাগের নিচ দেয় না, উপরে একটা নুক্তা বাড়াইয়া দিব। সকালে স্লেট সকালে কোন দিয়েছেন গেল, এরপর কি একটু গোরান নাম বলেন, নাম কিভাবে বলতে হবে? গোড়ায় ধরে হাতে ধরে, তুমি তো আর একটা সমস্যা। স্লেট পরিষ্কার করেন, প্রথমে আলিফ লিখবেন, দাগের নিচ এভাবে দিবেন, উল্টা মিমের পেট দিবেন, তারপর নিচে বার পেট দিবেন। স্লেট আর এক জঙ্গলে বসে দেখি। স্লেট গোরান নাম বলেন, দেখান। তাহলে পরে আধা ঘন্টা পরে গোরান নাম বলেন। ওরা কাফ লেখে রেছেন কেন? এটা কি কাফ? দেখলাম বুঝতে পারছেন? উপরে নুক্তা দেন, দেখান, নাম বলেন, নুক্তা মুছেন, নিচে নুক্তা দেন, দেখান। গোরান নাম বলেন, সিলেট পরিষ্কার করেন। প্রথমে ছোট্ট আলিফের মাথা দেওয়ার পরে এইভাবে টান দিয়ে লিখবেন, দেখান। গোরান নাম বলেন। আপনারা বলছি মাঝখানে লেখা, এইটা মাঝখানে লেখা, দেখেন মাঝখান কোথায়? বাবা এটা লেখেন কেন? একটা লেখলে কোথায় লেখা লাগে? কেন লেখেন না? উপরে নুক্তা দেন। আর একজনে লিখতেছে কত আলসে আলসে, এগুলো দিয়ে মাথায় মুখে দিয়ে লিখতেছে। আমল নামা যে পিছনে দিব, এই হাত পেটের ভিতরে ঢুকায়া তারপর পিছন দিয়ে দিব। এখন এই অবস্থা হয়েছে, সিলেট পিছনে রেখে তারপর লিখবে, আর পিছনে রেখে এইভাবে লিখতেছে, এইভাবে দিয়ে সিলেটটা বাম হাতে নিয়ে এইভাবে লেখা যায় না সুন্দর করে, একজন এক এক স্টাইল দেখাইতেছে। গোরান নাম বলেন, সিলেট পরিষ্কার করেন। প্রথমে দেখেন ওই যে বালা ফা লেখার সময় যেভাবে লিখতে হয় বা কফ লেখার সময় এভাবে লিখে এইভাবে দিবেন। দেখান। গোরান নাম বলেন। একজনের তাড়াতাড়ি হয় না, সকলে বোর্ডে দেখেন, এইভাবে আলিফের মতো দিয়ে দেখান, সবাই একসাথে দেখাতে হবে। গোরান নাম বলেন, উপরে নুক্তা দেন, দেখান। গোরান নাম বলেন, সিলেট পরিষ্কার করেন। সকলে বোর্ডে দেখেন, এই দেখেন ছোট্ট ছোট্ট তিনটা আলিফ একসাথে দিয়ে এইভাবে গোল করে দিবেন। সেটা দেখান। জবর অলস অলস আল্লাহ। গোরান নাম বলেন, উপরে দেখান। যারা এক্সপার্ট তাদের নিয়ে একটা সুন্দর করে ভিডিও বানাইতে হবে, যারা এক্সপার্ট।
আব্দুল আহাদ মাদ্রাসার
কারণ
আব্দুল আহাদ
ফোনের ক্লাস হতেছে একটু পরে।
বলছি বলছি
হ্যাঁ, গোরান নাম বলেন। এই দেখেন কেউ যদি সিনের পেটে এনে দেয় হবে, ওই যে পেটে আপনি এখানে দিয়েছেন কেন?
না।
নিচ দাঁড়িয়ে আসা যায় না, নিচ দাঁড়া যায় না। হ্যাঁ, পেট যদি পিছনে হয় কি ভালো দেখা যাবে?
না।
সিলেট পরিষ্কার করেন। সকলে বোর্ডে দেখেন, দেখেন দাগের থেকে জবরের মতো চিকন দাগ, বলেন জবরের মতো, জবরের মতো চিকন দাগ এইভাবে গোল করে নিচে এনে এইভাবে দিয়ে এইভাবে পারবেন? হ্যাঁ দেখান, নাম বলেন, নুক্তা দেন, দেখান, নাম বলেন, সিলেট পরিষ্কার করেন। সকলে বোর্ডে দেখেন, এই ছোট্ট আলিফ, তারপরে গোল করে দিতে হবে, নুক্তা দেন, নুক্তা দেন, দেখান, গোরান, নাম বলেন, পরিষ্কার করেন। এই যে এখন দাগে দিয়ে এরকম আবার সাতের মতো, এটা লাগে অনেক জায়গায় লাগে, এইভাবে গোল করে দিতে হবে, উপরে নোক্তা দিতে হবে। সবাই দেখান, গোরান, নাম বলেন, সিলেট পরিষ্কার করেন। সবাই দেখেন, একটা আলিফ লিখলাম, কি লিখলাম? আলিফের শেষে ওই কফের পেটের মতো করে গোলদা দিলাম। সবাই দেখান, এত বড় করে না যে মাপ আছে একটা নুনের পেটের মতো গেল। ওরা আর একটা জিনিস দেখেন, আমরা সবাই কি লামের আলিফটা একটু সোজা লিখবো, কি লিখবো? যদি কেউ এটার এই বাঁকা করে দেয় তাহলে এটা কি লাম হইলো ভালো, না সোজা করে দিলে এটা সুন্দর হইলো? কোনটা হইলো? আবার দেখেন, এক একজনে বাঁকা করে আলিফ দিয়ে এটা দিছে, আর একজনে সোজা করে দিছে, কোনটা সুন্দর হইলো?
দাদা।
সোজা এটা সুন্দর হয়েছে। তাহলে আপনি এরকম করেন কেন? সবাই ওটা এরকম করছেন। আরে দেখেন, এই যে প্যাট, এই প্যাটের মধ্যে গোল আকার হবে, কি হবে? আর যদি লম্বা করে দেন, এটা কিসের প্যাট হয়েছে জানেন? এটা কাফের প্যাট হয়েছে। কিসের প্যাট হয়েছে? কাফের প্যাট। গোল করে দিবেন। এই প্যাটও চিনেন না আপনারা? গোল প্যাট, লম্বা প্যাট, গোল প্যাট চিনেন না? বুড়ি লুন্ডি এগুলো চিনেন না? এগুলো বুঝতে হবে। হ্যাঁ, সিলেট গোরান, নাম বলেন, সিলেট পরিষ্কার করেন। সকালে এই দেখেন চকটা এইভাবে করে দিয়া এইভাবে ঘুরে এনে এইভাবে দাগে দাগে দিয়ে মাত্রা দিয়ে ডাবল রাইটিং একটু হবে, তারপর আস্তে করে টান দিবেন। দেখান, কিন্তু ছেড়ে দেবো। আবার এইভাবে দেন, প্রথমটা কি হয়েছে? উপরে নোক্তা দিলে কি হইলো? নোক্তা দেন, দেখান, ঘোরান, নাম বলেন, সিলেট পরিষ্কার করেন। এবার দেখেন, এটা সবচেয়ে বড় কারিশমা, একটা ডাল বানাইলেন, কি বানাইলেন? ডাল বানাইয়া এইদিকে ঘুরে গোল করে দিলেন, কি হলো এটা? লেখেন, দেখান, ঘোরান, নাম বলেন। এই যে উপরে যে লাঠিগুলো, এই লাঠিগুলো বেশি বড় বানানো যাবে না, ছোট করে। সিলেট পরিষ্কার করেন। এখন উল্টা দাল, বলেন কি দাল? উল্টা দাল বানাইবেন, বানায় তারপরে নিচে এইভাবে বার ফের দিয়ে দিবেন। সবাই দেখান, ঘোরান, নাম বলেন, জোরে কোন। এতগুলো মানুষ।
তাহলে সব তাহলে হেই হেই করতে পারেন, হেইয়া কন, জোরে কন, হেই এগুলা করার দরকার আছে? তাহলে বলতে বললে বলেন না কেন? সিলেট পরিষ্কার করেন, লেখা ঠিক হয়ে গেছে। এবার দেখেন তৃতীয় পর্যায় হলো মোরাক্কাবাত। এটা আলিফ দিয়ে এক দাঁত হয়েছে, এটা কি হয়েছে? গোল মাথা। এটা কি হয়েছে? তিন দাঁত। এটা কি সদর মাথা। এটা কি এইটা আর হলো এইটা, ওটা ধার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। এই দুটা যারা পারবে তাদের কোরআন শরীফ লেখা সুন্দর হবে। দেখা যায় সবাই।